যারা ভিডিওটা রাতে দেখছেন তারা 10 সেকেন্ড স্কিপ করবেন।
শুভ সকাল দর্শক, চ্যানেল বাংলার আবহাওয়া সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি।
Taandob.
কোথাও দুর্যোগের কোনো আশঙ্কা নেই, কোথাও কোনো মাঝারি, ভারী কিংবা অতি ভারী বর্ষণের কোনো সম্ভাবনাও নেই।
এখন যাদের দেখছেন এদের চেনার এত দরকার নেই, কারণ এদের ছবিতে কোনো গুরুত্ব নেই। এরা হলো শাকিব খানের লোক, আর ইনি হলেন আমাদের আজকের ছবির নায়ক ShakibKhan.
এই ছিল আবহাওয়ার সংবাদে, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
ইনি হলেন আমাদের উবায়দুল কাক।
স্যার, আমরা রেডি।
ভালো হয়ে যাও মাসুদ।
ছবিতে এই বানর খেলার কি কাজ তা প্রথমে বুঝতে না পারলেও ছবির শেষে অবশ্যই বোঝা যাবে। আমাদের নায়ক তার দলবল নিয়ে যাচ্ছে টেলিভিশন চ্যানেল দখল করতে, আর এদিকে উবায়দুল কাকু টেলিভিশনে তার নীতিবাক্য দিচ্ছেন। এখন যে ম্যাডামকে দেখাচ্ছেন ইনি গুলি করতে ভালোবাসেন, যাকে দেখেন তাকেই গুলি করে দেন। গুলি করতে করতে ShakibKhan তার দলবল নিয়ে চলে আসেন টিভি শোর ভিতরে। আর এই মেয়েটা বন্দুকওয়ালা মানুষ দেখে ঘুমিয়ে পড়েন। কিছুক্ষণ মিউজিক চলার পরে ShakibKhan ওবায়দুল কাকুকে গুলি করে দেন। গুলি করার পরেই ShakibKhan নিজেকে নায়ক ভাবতে শুরু করেন। তারপরে নিজের মাস্ক খুলে টিভিতে সবাইকে তার মুখটা দেখান। আর এই আপাটা মনে হয় জীবনে প্রথমবার সিনেমায় এসেছেন। আর পুলিশদের আগে মিডিয়ারা অবশ্যই আসবেন, এটা তো জানা কথা। আর এই ম্যাডামটা হলেন পুলিশদের সর্দার। আমাদের ShakibKhan ভাই শুধু নাচতেই ভালোবাসেন। তারপর শাকিব খানের দলবল নিয়ে আবারও টিভির সংবাদ শুরু করে দিলেন।
গঠিত হয়েছে। পুরো দেশ জুড়ে ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। তাই দেশের সবগুলো সমুদ্র নদী বন্দরকে, দুঃখিত, দেশের সবগুলো থানাকে 10 নম্বর, 10 নম্বর, 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
আর এই পুলিশ ভাইটা বাংলা ছবির মতন নিজেকে হিরো ভাবতে শুরু করেছেন। তিনি ভাবছেন একাই সব সামলে নেবেন। আর আমরা জেনে এসেছি বাংলা ছবিতে একটা করে জোকার থাকেন, ইনি হলেন সেই জোকার। কিন্তু আমাদের সাকিব ভাই তাকে ন্যাংটো করে ছাড়েন। আর এরা দুজন হচ্ছেন পর্ন স্টার, ভুল করে বাংলা সিনেমায় চলে এসেছেন। কিন্তু আমাদের সাকিব ভাই এই সিনেমার নায়ক, তিনি অশ্লীলতা পছন্দ করেন না, তাই তাদেরকে গুলি করতে চান। এইসব দেখে বাংলা ছবির পুলিশ ভাইরা সবকিছু মেনে নিতে রাজি হয়ে যান। তারপর সাকিব ভাই বললেন ধর্মমন্ত্রীকে তার কাছে পাঠাতে হবে। কিন্তু ধর্মমন্ত্রী তার মাকে অনেক ভালোবাসেন, তাই তার মার সাথে খেলা করছেন এবং তার সাথে সাবেক আইসিকেও তিনি ডেকে পাঠান। কিন্তু সাবেক আইসি তার বউ নিয়ে ঘোরাফেরা করছেন। সাকিব ভাই যেই চ্যানেলে হামলা করেছেন ওই চ্যানেল মালিককেও ডেকে পাঠান, কিন্তু চ্যানেল মালিক খেলা করছেন, এজন্য তিনি যেতে চান না। সাকিব ভাই খারাপ হলেও সবার স্বাস্থ্যের দিকে চিন্তা করে তিনি একটা বাণী দেন।
যার জন্য সিগারেট খাওয়া ছাড়লাম, সে এখন গাঁজা খুলের বউ।
সাকিব ভাই ওয়ার্নিং দিয়ে দেন, 1 ঘন্টার ভিতরে না এলে সারা দেশে তাণ্ডব চলবে। তিনি শুধু মুখেই বলেন না, কাজেও করে দেখান। পুলিশ ভাইরা মনে করে শাকিব খানকে নারী দিয়ে আটকাবে, কিন্তু সাকিব ভাই তো নারীতে আটকায় না। এগুলো ভেবে সাকিব ভাইয়ের সাথে ডিল করার জন্য একটা নায়িকা নিয়ে চলে আসেন পুলিশ বাহিনী। পুলিশ ভাইরা মনে করে সাকিব ভাই সারা দেশে বোম লাগিয়ে রেখেছেন, তাই তারা হুড়ো হুড়ো করে খুঁজতে বের হয়ে যান। তারপর সবকিছু বুঝিয়ে নায়িকাকে শাকিব খানের কাছে পাঠানো হলো তার সাথে ডিল। এদিকে সাকিব ভাই বাচ্চাদের মতন পেশেন্টের সাথে খেলা করছেন ওষুধ নিয়ে। সাকিব ভাই নারীতে আটকায় না, তাই তিনি নায়িকা দেখে উত্তেজিত হয়ে যান এবং কিছু একটা বলে ফেলেন।
একদম সবগুলো মেরে ফেল।
তারপরে সবাইকে সাজিয়ে গুছিয়ে মেকআপ করিয়ে সবাইকে টক শোতে নিয়ে আসেন সাকিব ভাই। শোতে সাকিব ভাইকে প্রথম প্রশ্ন করা হলো, এই অ্যাটাকের কারণটা কি? আমরা জানি বাংলা সিনেমায় অতীতের ঘটনা কিছু থাকবেই, এই ছবিতেও আছেন। এখন দেখানো হবে অতীতের ঘটনা। কিন্তু ধর্মমন্ত্রী সাকিব ভাইয়ের এই অতীতের ঘটনা শুনতে চান না।
মুরব্বি মুরব্বি,
সাকিব ভাই 8 বছর আগে প্রেম প্রীতি করতেন, এখন তিনি ভালো হয়ে গেছেন, এই জন্য মেয়ে সহ্য করতে পারেন। সাকিব ভাই তার গার্লফ্রেন্ডকে বিয়ে করার জন্য তার বাবার কাছে প্রস্তাব নিয়ে যান, কিন্তু তার বাবা তাকে বলেন একটা চাকরি না পেলে তার মেয়েকে কখনোই তার সাথে বিয়ে দেবেন না। কিন্তু সাকিব ভাই রিয়েল লাইফে অজস্র বিয়ে করলেও এখানে বিষয়টা একটু ভিন্ন। তারপর সাকিব ভাই চাকরির জন্য অনেক কিছুই করতে শুরু করলো, কিন্তু এই যুগে মামা চাচা ছাড়া কোনো চাকরি হয় না। তাই তিনি বাবার কাছে চলে গেলেন মামা চাচার খবর নিতে। সাকিব ভাই এই মনের দুঃখ নিয়ে ঢাকায় চলে আসলেন চাকরি খোঁজার জন্য। ঢাকায় এসে তার পেপারের কাগজ কিনতে কিনতেই সব টাকা শেষ, কিন্তু তারপরেও সে চাকরি পেল না। কষ্টের পরে সাকিব ভাই একটা চাকরি পেল। তিনি আনন্দে আত্মহারা হয়ে গার্লফ্রেন্ডের বাবাকে বললেন, আমি আপনার মেয়েকে বিয়ে করার জন্য এক্ষুনি চলে আসছি। তার ভিতরে একটা টুইস্ট থাকবে না তা কি হয়? সাকিব ভাইকে চাকরি দেওয়ার কথা বলে টাকা না দেওয়ায় তাকে আর চাকরি পাওয়া হলো না। ভাইয়ের যে চাকরি হয়নি তা তার গার্লফ্রেন্ডকে কোনোভাবেই বলতে পারছিল না, তাই তিনি সবাইকে মিথ্যা কথা বলে আশ্বাস দিয়ে রেখেছিলেন। যোগ্যতায় একটা চাকরি পেতে চান। তিনি একটা চাকরি পেলেন, কিন্তু চাকরিতে জয়েন করার আগে তিনি বিয়ে করতে চান। আমরা সবাই জানি সাকিব ভাই বিয়ে করার জন্য কতটা উৎফুল্ল হয়ে থাকেন।
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে আপনি বড় হয়ে যাবেন।
সাকিব ভাইয়ের জীবনের গল্পে এভাবেই টুইস্ট চলে আসলো। সাকিব ভাই বিয়ে করার জন্য বাসায় যাচ্ছিল, হঠাৎ করে পুলিশ এসে সাকিব ভাইকে উঠিয়ে নিয়ে যান। কিছুক্ষণ পর আমরা জানতে পারলাম সাকিব ভাই একটা খুনের আসামি। সাকিব ভাইকে নিয়ে আয়না ঘরে রাখা হয়েছিল। তার কোনো শব্দ এই পৃথিবীর মানুষ শুনতে পায়নি। তাকে অনেক অত্যাচার করা হয়েছিল। হঠাৎ সাকিব ভাই একদিন শুনতে পেল তার গার্লফ্রেন্ড সুইসাইড করেছে। ভাই ইন্টারভিউ দিচ্ছেন, এর ভিতরে পুলিশ বাহিনী চলে এসেছেন সাকিব ভাইকে অ্যারেস্ট করতে। তারপরে সাকিব ভাই রেগে নায়কের মতন মারামারি শুরু করে দেন। বিরতির পরে আবার বানর খেলা দিয়ে শুরু হলেন আমাদের বাংলা সিনেমা। তারপরে দেখতে পেলাম সাকিব ভাইকে অনেক অত্যাচার করা হচ্ছে, তাকে স্বীকার করানোর জন্য তিনি একজন খুনি। হঠাৎ তারা দেখালেন তার গার্লফ্রেন্ডের পর্ন ভিডিও। এই দেখে সাকিব ভাইয়ের মাথা গরম হয়ে গেল। তারপরে সবাইকে চিনি খুন করতে শুরু করলেন। সাকিব ভাই এত রাগী হয়ে গেলেন, একাই 100 জনকে মেরে ফেললেন। সাকিব ভাই জেল থেকে পালিয়ে এসে নিজের একটা গ্যাং তৈরি করলেন। সেই গ্যাং নিয়ে এই টিভি চ্যানেলে আটক করেছেন। এরপর সাকিব ভাই তাদের কাছ থেকে তাদের স্বীকারোক্তি নিলেন যে আয়রন সেলে কেন রাখা হলো সাকিব ভাইকে।
সবকিছুর জন্য দায়ী হ্যাঁ আমজাদ মনসুর আর তার ছেলে আরমান মনসুর।
আর ইনি হলেন আমাদের ছবির ভিলেন আরমান মনসুর। এর ভিলেন সবসময় ভাইলেন্স করতে ভালোবাসেন। আমাদের ভিলেন মুততে যেও মানুষ খুন করেন, আর কথায় কথায় বলেন।
তিনি যাকে খুন করেন তিনি হলেন বিদেশি ব্যবসায়ী। এই খুন ধামাচাপা দেওয়ার জন্য তারা সবাই মিলে ষড়যন্ত্র করে 500 কোটি টাকা করে নিয়ে এই খুন সাকিব ভাইয়ের মাথায় চাপিয়ে দেন। পরিকল্পনার পরে সাকিব ভাইকে খুঁজে পেয়েছেন তারা এবং তাকে এই মামলায় ফাঁসি দেওয়া হয়েছে। ঘটনা সাকিব ভাই প্রকাশ করার পরে বাঙালি জাতি উত্তেজিত হয়ে সাকিব ভাইকে নায়ক ভাবতে শুরু করে। এই ভাইটি হলো আসল পুলিশ। তিনি সাকিব ভাইয়ের সকল তথ্য খুঁজে বের করতে শুরু করেন। সাকিব ভাইয়ের এই তথ্য প্রকাশের পরে সবাই তাদেরকে হাসিনা ভাবতে শুরু করেন এবং সাকিব ভাইকে ভাবতে শুরু করেন বাংলাদেশের সমন্বয়ক। ভাই হলেন একজন ভালো মানুষ। তিনি নিজ ইচ্ছায় আত্মসমর্পণ করলেন এবং সকল দুর্নীতিকে দমন করার চেষ্টা করলেন। সবাই ভাবতে পারেন ছবিটা এখানেই শেষ, কিন্তু না, এটা বাংলা সিনেমা হলেও এতে টুইস্টে ভরপুর। বাংলাদেশের দুর্নীতিবাজরা জয়া আহসানের ভাইকেও তুলে নিয়ে হত্যা করে দেন। তারপরে jayaahassan এবং ShakibKhan দুজনে মিলে এই প্ল্যানটা করেন, কিন্তু সাকিব ভাই নিজেকে আত্মসমর্পণ করলেও তিনি তাদের কাছ থেকে ভেগে যান। আর এদিকে আমাদের ভিলেনকে তার বাবা এক জায়গায় বন্দি রেখেছেন যাতে তার জীবন বেঁচে যায়। আর এদিকে আমাদের ভিলেন ভাই কাউকে সহ্য করতে পারেন না, তাকে যারা বাঁচাতে চান তাদেরকেও হত্যা করেন এবং যারা মারতে চান সবাইকে মেরে ফেলতে চান। সাকিব ভাই এতক্ষণ যে গল্প শুনিয়ে বাঙালি জাতিকে উত্তেজিত করেছে, আসলে সেই ঘটনায় তিনি ছিলেনই না, ছিলেন এই ব্যক্তি। সাকিব ভাই হলেন আসল সন্ত্রাসী, তার নাম হচ্ছে মিখাইল। সাকিব ভাইয়ের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশ ব্যাংক থেকে লুট করা। এতক্ষণ যেই বানর খেলা দেখছিলেন তারাই হলেন বাংলাদেশ ব্যাংক লুটকারী। সাকিব ভাই টাকা পয়সা লুট করে এতক্ষণে দেশ ছাড়া হয়ে গিয়েছেন। এদিকে সুড়ঙ্গ মাসুদ বাংলাদেশ ব্যাংক লুট করার জন্য সুড়ঙ্গ তৈরি করছিল, কিন্তু তার টাকা মিকাইল চুরি করায় সে অনেক উত্তেজিত হয়ে পড়েন।
মিকাইল, ওইটা আমার টাকা, আমার টাকা কেউ নিতে পারবো না। জায়গায় জায়গায় সেটা করে দিব।
শেষে সাকিব ভাই একটা কথাই বলতে চান, যারা এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের জন্য।